সালামু আলাইকুম দর্শকবৃন্দ, জাতীয় সঙ্গীত নিয়ে বিভিন্ন জায়গায় আলাপ আলোচনা হচ্ছে। আমি বাংলাদেশের একজন নাগরিক হিসাবে আমি আমার মত তুলে ধরছি। বাংলাদেশের এই আমি জাতীয় সঙ্গীত পরিবর্তনের পক্ষে, কারণ আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত যে প্রেক্ষাপটে রচিত হয়েছিল সেই জাতীয় সঙ্গীত স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে থাকবে, এটা আমার কাছে গ্রহণযোগ্য নয়। আপনি হয়তো কেউ দেখছেন সেটা আমি জানি না, তবে আমি এতটুকু নিশ্চিত জানি যে এই জাতীয় সঙ্গীত রচনা করা হয়েছিল উনিশশো পাঁচ সালের বঙ্গভঙ্গ রথের রদ করার জন্য। যে বঙ্গভঙ্গ হয়েছিল সেটা সেটাকে বাতিল করার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর এটি লিখে লিখেছিলেন যে আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। তো এখন এটা হয়তো পুরো বাংলা কেন্দ্রিক হলে এটা ঠিক ছিল, কিন্তু যেহেতু এটা আমরা আমাদের বাংলাদেশ আর ভারতেও কিন্তু বাংলা রয়েছে, তাহলে আমাদের বাংলাদেশের বাংলা আর ভারতের বাংলা দুটা কিন্তু আলাদা যায়, আলাদা দেশের। এখন সেই আমরা যদি সোনার বাংলা বলি, তাহলে সোনার বাংলা বলতে আসলে আমরা কোনটুকু বোঝাবো? পুরো আসলে ভারতের অংশকে তো বোঝাবো, একটা বিষয়। আর আরেকটা বিষয় হচ্ছে যে এটা তো আমরা যেহেতু দেখলামই যে না, এটা আমরা ইতিহাস থেকে আমরা জানি যে এটা বঙ্গভঙ্গের বিপক্ষে। এখন যদি ভারত এবং বাংলাদেশ যদি ভাগ না হতো, ভারত এবং বাংলাদেশ যদি ভাগ না হতো, তাহলে আমরা যদি পূর্ব পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান না হতো, ভারত বাংলা থেকে আলাদা না হতো, তাহলে কি আমরা সেই স্বাধীন বাংলাদেশ পেতাম? কিন্তু কখনোই কিন্তু পেতাম না। জাতিগত কারণেই আমাদের ভারতবর্ষ দুটি ভাগ করা হয়েছিল, একটি হচ্ছে হিন্দু জাতিদের জন্য, একটা হচ্ছে মুসলিম জাতিদের জন্য। মুসলিমদের অংশ যে অংশ ছিল সেটি হচ্ছে আমাদের পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান। সেই পূর্ব পাকিস্তানে কিন্তু একসময় আমরা স্বাধীন হয়ে বাংলাদেশ হলাম। এখন আমরা যদি সেই বাংলার সেই যদি সোনার বাংলার সেই দৃষ্টিভঙ্গি নেই যে না আমাদের বাংলাকে ভাগ করা যাবে না, তাহলে তো আমরা আলাদাই হতে পারতাম না। সুতরাং এই আমার সোনার বাংলা যেটা জাতীয় সঙ্গীত, এটা মূলত বাংলাদেশের চেতনার বিরুদ্ধে চেতনার বিরুদ্ধে কাজ করে, তাহলে সেটা আমাদের কেন আমাদের জাতীয় সঙ্গীত হবে? যদি আমাদের যদি পুরা বাংলা যদি এখন একসঙ্গে থাকতো, যেটা আমাদের ভারতের অংশ এবং বাংলাদেশের অংশ দুটা মিলে যদি একসঙ্গে থাকতো, তাহলে কিন্তু আমাদের হয়তো অতটা সমস্যার সৃষ্টি হতো না। আর এটা তো যখন এটা লিখেছেন রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ তো মারাই গেছেন উনিশশো একচল্লিশ সালে, সে তো বাংলাদেশের নামই শোনেননি কোনোদিন। তাহলে তার যে চেতনা ছিল সেটা কি আমাদের বাংলাদেশের বাংলাদেশের চেতনার সাথে যায়? কখনোই যায় না। আমাদের বাংলাদেশের চেতনা সে চেতনা এক নয়, এটি একটা বিষয়। আর তারপরে হচ্ছে যে বিকল্প হিসেবে তো আমাদের তো বাংলাদেশের তো অবশ্যই আরও সঙ্গীত রয়েছে যেখান থেকে আমরা জাতীয় সঙ্গীত নিতে পারি। তাহলে এটা স্পষ্ট তো, যেহেতু যেটা বঙ্গভঙ্গের বিপক্ষে যেটা কাজ করা হয়েছিল। এখন বঙ্গ আমরা যদি একটু ইতিহাস পর্যালোচনা করে দেখি যে বঙ্গভঙ্গটা কেন হয়েছিল, বঙ্গভঙ্গটা প্রয়োজন পড়েছিল এই কারণে যে আমরা ব্রিটিশ শাসনটা যখন আমাদের এই ভারতবর্ষ শাসন করে, তখন কিন্তু মুসলমানদের সাথে ভারত ব্রিটিশদের সাথে প্রায় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু দ্বন্দ্ব দেখা যায়। কিন্তু এইখানে বাংলাদেশের যারা হিন্দু শ্রেণীর লোক ছিলেন তারা কিন্তু এই ব্রিটিশদের বিরুদ্ধে ওভাবে সোচ্চার ছিলেন না, তুলনামূলকভাবে কম সোচ্চার ছিলেন এবং মুসলমানরাই বেশি সোচ্চার ছিল। আর যেমন আমরা দেখেছি জমিদারি প্রথাতে মুসলমানদের কিন্তু ততটা সায় ছিল না, সেখানে কিন্তু হিন্দু হিন্দুদের জমিদারের সায় ছিল। এখন এই যে এই সকল বিষয়গুলো যে মুসলমানদের চেতনা, চিন্তা চেতনা এবং দৃষ্টিভঙ্গি চলাফেরাই ছিল আলাদা, এবং সেই লক্ষ্যে কিন্তু আলাদা করার জন্য কিন্তু বাংলাকে ভাগ করা হয়েছিল।
এখন সেখানে আমি যদি এই বাংলা ভাগের বিপক্ষে কথা বলি, এখন যদি সামগ্রিকভাবে চিন্তা করি তাহলে বাংলা ভাগ করা ঠিক না, কিন্তু আমাদের যে অস্তিত্ব সেই অস্তিত্বের জায়গায় কিন্তু বাংলা ভাগ কিন্তু আমাদের জন্য সুবিধাজনক সৃষ্টি করেছে। আমরা একটা স্বাধীন রাষ্ট্র পেয়েছি। এখন আমরা যদি সেই বাংলাকে ভাগ না করতাম তাহলে কি আমরা পূর্ব বাংলা বা পশ্চিম বা পশ্চিম পাকিস্তান বা পূর্ব পাকিস্তান পেতাম, বা সেখান থেকে বাংলাদেশ বাংলাদেশের জন্ম হতো? হওয়ার কিন্তু রাস্তা ছিল না। বা এখন কি আমরা যে ভারতের যে কলকাতা, তাদের কি আমরা বাংলাদেশের অংশ দাবি দাবি করতে পারবো? কখনোই কিন্তু দাবি করতে পারবো না। কিন্তু সেই পুরা বাংলার স্বার্থের জন্য সেটা রচনা করা হয়েছিল। এখন বাংলা, আমরা বাংলাদেশ আলাদা একটা ভূখণ্ড নিয়ে আমরা স্বাধীন রাষ্ট্র গঠন করেছি এবং সেই স্বাধীন রাষ্ট্রেতে অবশ্যই আমাদের নিজস্ব জাতীয় সঙ্গীত থাকবে। এবং সেখানে বাংলাদেশ, অনেকে বলতেছে যে না, বাংলাদেশ শব্দটা তো আমার জাতীয় সঙ্গীতে নাই। এটা তো অবশ্যই যৌক্তিক একটা কথা যে আমাদের বাংলাদেশের একটা জাতীয় সঙ্গীত যেখানে বাংলাদেশ শব্দটা নাই। এখন জাতীয় সঙ্গীতে যে ভালো ভালো কথাগুলো রয়েছে এগুলা কথাগুলো তুলনা করে যদি আমরা জাতীয় সঙ্গীত পরিবর্তন না করি তাহলে তো এটা বাংলাদেশের যে স্বাধীনতা অর্জন সেটা তো আসলে মর্যাদা ক্ষুণ্ণ হয়। আমরা বাংলাদেশ স্বাধীন করেছি, বাংলাদেশের জন্য নিজস্ব আমাদের একটা জাতীয় সঙ্গীত থাকবে। তো এখন দর্শকবৃন্দ, আমি মনে করি যে বাংলাদেশের জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়া দরকার। আপনারা কীভাবে মনে করেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন। কথা বলবো এরকম একটি অন্যান্য বিষয় নিয়ে পরবর্তীতে কথা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ।